এটা কোনো কথা হলো? হ্যাঁ, এ পর্যন্ত একটা কাস্টমারও আমি পাইলাম না। এই যে
জানি এই জায়গায় আসলে হাত ধরা, এই যে সেই যে বলেন।
এই যে সেই যে হাত ধরা পা ধরা, এগুলোকে এমনি ধরি আমরা না, এই জায়গায় আসলে হাত পা ধরি, কিন্তু আপনি আসেন কিসের জন্য? আপনারা কিসের জন্য এখানে আসেন?
আমরা তো আসি তোমাদের জন্য, মানে আমাদের খিদে মেটানোর জন্য, আর তোমার দরকার টাকা, এই জন্যই তো এই জায়গায় আসি।
ও তাই বুঝি না, তো খিদা মেটাইতে এসে তাহলে আবার চলে যাওয়া হচ্ছে কেন?
অবশ্যই। মানে চলে যাচ্ছি, একটু ভাব দেখাচ্ছি আর কি, বোঝা লাগবে।
ও এটা ভাবছিল।
তা পেমেন্ট কত?
পেমেন্ট কত? পেমেন্ট যেমন তেমন, কাজ ভালো লাগলে ফ্রিতেও কাজ করে দেই।
হুম হুম। তারপরেও বাজার খারাপ, ঠিক আছে, এখন তো দেশের অবস্থাও খারাপ, ঠিক আছে, তাই বলি কি ভাঙে চুরিলে আপনার পেমেন্ট কত?
হুম হুম দেন নে 500 টাকা করে বেশি।
500?
হুম
আচ্ছা, আমি 500 টাকাই দেবো, তবে আমার শর্ত আছে কিন্তু।
হুম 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 হুম
মানে শর্ত কি, মানে আমি সব জায়গায় কিন্তু ইউজ করব, ঠিক আছে, এর জন্য কিন্তু আমি স্টার কোনো টাকা দিতে পারবো না।
হুম আচ্ছা, সেটা কোনো টাকাই চাবো না, নেন চলেন রুমে যাই।
আচ্ছা চলেন যাই।
আচ্ছা আসেন।